একটু ভেবে দেখো তো, এমন এক লেক আছে যা সম্পূর্ণ গোলাপি রঙের। অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে মেডো আইল্যান্ড নামের একটি দ্বীপে লুকিয়ে আছে রহস্যময় লেক হেলিয়ার। 1802 সালে ম্যাথু ফ্লিন্ডার্স এই লেকটি দেখেছিলেন এবং লিখেছেন, এর জল রোজ কালার, অর্থাৎ গোলাপি রঙের। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, লেকের জল গ্লাসে নিলে বা বোতলে ভরে দেখলেও রং অপরিবর্তিত থাকে, প্রতিটি ফোঁটা জলই গোলাপি থাকে। গোলাপি রঙের রহস্য। লেক হেলিয়ারের জল গোলাপি কেন? কারণ এখানে লবণপ্রিয় জীবজগৎ ফোটে। ডেনালিয়া সালানা নামে লবণপ্রিয় অ্যালগা এবং সালানাব্যাক্টর রুবর নামে লাল ব্যাকটেরিয়া বাস করে। এই সব জীবকোষে লাল কমলা রঞ্জক তৈরি হয়, ফলে হ্রদের পানি গোলাপি দেখায়। গবেষণায় দেখা গেছে, ডেনালিয়া অ্যালগা মাত্র 0.1% পাওয়া গেলেও সালিনোব্যাক্টর রুবর লেকের জীবাণুর 20-33% দখল করে। তাই বিজ্ঞানীরা মনে করেন মূল রহস্য এই লাল ব্যাকটেরিয়াটিরই। এর ব্যাকটেরিয়ারুবরিন নামক রঞ্জক গলে গলে পুরো হ্রদটাকেই গোলাপি করে দেয়। অন্তিম অনুভূতি। লেক হেলিয়ার ডেড সি এর মতোই লবণাক্ত, তবুও এখানে সাঁতার কাটা নিরাপদ। তবে মনে রেখো, এই পানি একদম খাবার উপযোগী নয়। লেক হেলিয়ারের এই রহস্যময় গোলাপি ক্যানভাস আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর অলিগলি কতটা বর্ণিল এবং বিস্ময়কর।